হ্যালো বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম আরও একটি ভৌতিক ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি একটি কবরস্থানের ঘটনা, আশা করি সবার ভালো লাগবে। তো চলেন শুরু করি। একটা ছোট্ট গ্রামে যেখানে সবার জীবন এরকম শান্ত এবং সাদামাটা ছিল, যেখানে এক অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামের নাম ছিল কবরস্থান। নামের মধ্যে একটা অদ্ভুত ভয় ছিল যা গ্রামের মানুষের মনে গভীর চিন্তা তৈরি করত। সবাই জানতো এই গ্রামে কবরস্থানে কিছু রহস্য লুকিয়ে রয়েছে, তবে কেউ কখনো সেগুলো কথা মুখে বলতো না। কেউ যদি অতিরিক্ত কৌতূহলী হতো তাহলে তাকে সাবধান করে দেওয়া হতো, যতটুকু জানো ততটুকুই ভালো। কিন্তু গ্রামের এক যুবক রাশেদ সিদ্ধান্ত নেয় যে সে কবরস্থানে গিয়ে সে রহস্যগুলো বের করবে। রাশেদ ছিল একজন সাহসী এবং জ্ঞানী ছেলে। একদিন সূর্য ডুবে যাওয়ার পর সে একা একা কবরস্থানে চলে যায়। রাতের অন্ধকারে কবরস্থানে পাথরের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে সে দেখতে পায় সে সব কবরগুলো ঠিকঠাক রাখা রয়েছে, কিন্তু কিছু কবরের উপর অদ্ভুত কিছু চিহ্ন আঁকা রয়েছে। রাশেদ এগিয়ে গিয়ে একটি কবরের উপর লিখিত ভাষাটি পড়তে চেষ্টা করে, কিন্তু ভাষাটি অস্বাভাবিক ছিল। অদ্ভুত কিছু শব্দ, কিছু সংকেত এবং কিছু পুরনো চিহ্ন। রাশেদের মনে সন্দেহের মেঘ জমতে শুরু করে। সে তখন আরও গভীর প্রবেশ করে, কিন্তু হঠাৎ করে তার সামনে একটি রহস্যময় মানুষ এসে দাঁড়ায়। এটি ছিল এক বৃদ্ধ, যার চোখে গভীর দুঃখ এবং এক ধরনের গোপনীয়তা ছিল। রাশেদ তাকে প্রশ্ন করে, আপনি কে, কেন এখানে এসেছেন? বৃদ্ধটি হেসে বলল, আমি সেই মানুষ যে বহু বছর আগে এই গ্রামে কবরস্থানে কাজ করতাম, কিন্তু তুমি জানো না কবরস্থানের রহস্য কি। রাশেদ কিছুটা বিভ্রান্ত হয়, কিন্তু বৃদ্ধের কণ্ঠে একটা শক্তি ছিল যা তাকে থামতে দেয় না। বৃদ্ধ আরও বলে, এই কবরস্থানে কেবল মৃতরাই নয়, জীবিতরাও ফিরে আসে, তবে কেউ কখনো তাদেরকে দেখতে পায় না। রাশেদ চুপ হয়ে যায়। বৃদ্ধ তখন বলতে থাকে, এখানে এক পুরনো অভিশাপ রয়েছে। এই কবরস্থানে যারা মৃত তাদের আত্মা শান্তি পায় না, কারণ তাদের অশান্তি এখানে বিরাজ করে। এই গ্রামের মানুষের মধ্যে অনেকেই জানে না যে এই কবরস্থানে কেবল মৃতদের দেহ নয়, তাদের আত্মাও এখানে বন্দী রয়েছে। রাশেদ এতটুকু শুনে আতঙ্কিত হয়ে পড়ে। তার মনে হয় সে হয়তো কোনো অজানা জগতে ঢুকে পড়েছে, যেখানে সময় এবং স্থান একে অপরের সাথে মিশে গেছে। সে বুঝতে পারে যে কবরস্থানে যা কিছু তা শুধু কবরের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং গ্রামের মানুষের জীবনেও এই অভিশাপের শিকার। রাশেদ তখন সিদ্ধান্ত নেয় সে যেন দ্রুত গ্রামে ফিরে আসে, কিন্তু যাওয়ার আগে বৃদ্ধটি তাকে এক সতর্কতা বার্তা দেওয়া দেয়, যতদূর সম্ভব এই কবরস্থানের রহস্য থেকে দূরে থাকো, কারণ একবার যদি তুমি জানো তোমার জীবন আর আগের মতো থাকবে না। রাশেদ এটা শুনে অনেক ভয় পেয়ে যায়। রাশেদ গ্রামে ফিরে আসে, কিন্তু তার মনে সেই রাতের দৃশ্য আর শব্দের ধ্বনি থাকতে থাকে। সে বুঝতে পারে যে কবরস্থানের রহস্য হয়তো একদিন সবার সামনে চলে আসবে, তবে তা কখন হবে, যখন কেউ আর ফিরে আসার সুযোগ পাবে না। তো এই ছিল আজকের মতো এই কবরস্থানের ঘটনা। আশা করি শুনলে আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।